নির্বাচনের আগে শাসক দল তৃণমূল কংগ্রেসের পনেরো বছরের উন্নয়নের খতিয়ানকে সামনে রেখে এবং এসআইআর নিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা, পরিযায়ী শ্রমিকদের অত্যাচার এবং হেনস্থা, এরকম বেশ কয়েকটি কর্মসূচির সামনে রেখে রেজিনগর বিধানসভার বিধায়ক রবিউল আলম চৌধুরী এবং জামিল চৌধুরী উন্নয়নের পাঁচালির পাশাপাশি জনসংযোগ কর্মসূচি পালন করলেন বেলডাঙ্গা টু সোমপাড়া দুই গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রামে। এদিন নির্বাচন কমিশনের এসআইআর বা ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া বারবার পরিবর্তিত এবং অপুষ্ট নির্দেশিকার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বিশিষ্ট সমাজসেবী রেজিনগর বিধানসভার বিধায়কের প্রতিনিধি জামিল চৌধুরী। তিনি বলেন, ভোটারদের শুনানির নামে অহেতুক ডাকা এবং নথিপত্র নিয়ে সাধারণ মানুষকে হয়রানি করার পাশাপাশি ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য পরিযায়ী শ্রমিক নিগ্রহ ও নৃশংস অত্যাচারের বিরুদ্ধে বিজেপি সরকার এবং নির্বাচন কমিশনকে তীব্র নিন্দা জানান। এই কর্মসূচিতে রেজিনগর বিধানসভার বিধায়ক তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত পনেরো বছরে রাজ্যে যে উন্নয়ন করেছে সে বাস্তব চিত্র আজ মানুষের সামনে তুলে ধরা হয়েছে এবং তুলে ধরা আমাদের দায়িত্ব। রাজ্য সরকারের প্রকল্পগুলি আজ কাগজে নয়, মানুষের জীবনে বাস্তব রূপ নিয়েছে। কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে গ্রামীণ রাস্তাঘাট, পানীয় জল ও বিদ্যুতের মতো পরিকাঠামোগত উন্নয়নের ফলে সাধারণ মানুষের জীবন মান বদলেছে। তিনি আরও বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিজেপি নামক একটি সাম্প্রদায়িক দল বিভাজনের রাজনীতি করে বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। পাশাপাশি রাজ্যের সমগ্র কর্মসূচি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক রবিউল আলম চৌধুরী ও জামিল চৌধুরী এবং ব্লক এবং অঞ্চল নেতৃত্বরা। আসুন বিধায়ক রবিউল আলম চৌধুরী কি জানালেন শোনাবো আপনাদের।
মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি পঞ্চায়েত সমিতি ভিত্তিক আমরা উন্নয়নের পাঁচালি মানুষের কাছে পৌঁছে দিচ্ছি যে দীর্ঘ মমতা ব্যানার্জির ক্ষমতায় থাকার পর পশ্চিমবাংলার কী কী উন্নয়ন করেছে আমরা সেটা মানুষকে অবহেলা মানুষকে অবহিত করছি। সেই মোতাবেক আজকে আমরা সোমপাড়া টুয়ের প্রধান অঞ্চল সভাপতি, আমাদের কিষানের সভাপতি, আমাদের আইএনটিটিইউসির সভাপতি থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু করে এবং এই পঞ্চায়েত সমিতির এলাকার আমাদের দলের কর্মীরা যেভাবে আজকে উন্নয়নের পাঁচালিতে ঘুরলেন তার জন্য প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আমরা খুব একটা বিপদের মধ্যে গ্রামের সাধারণ মানুষ দিন কাটাচ্ছে। এসআইআর নিয়ে মানুষের মধ্যে যে হতাশা, মানুষের মধ্যে ভয়, ভীত সন্ত্রস্ত হয়ে মানুষ আছে যে প্রত্যেককে হেয়ারিংয়ে ডাকা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে কেস করার পর গতকাল সুপ্রিম কোর্ট থেকে একটা রায় দিয়েছেন যে অ্যাডমিট কার্ডকে অ্যালাউ করতে হবে এবং কিসের জন্য এদেরকে হিয়ারিং থেকে বাদ দেওয়া হচ্ছে বা কিসের জন্য ডাকা হয়েছে তার লিস্ট টাঙাতে হবে। আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বলেছি, ইমিডিয়েট এগুলা করুন এবং যারা হিয়ারিংয়ে হাজির হবে তাদেরকে প্রত্যেককে রিসিপ্ট দিতে হবে। আমরা তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তৃণমূল কংগ্রেস সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে সাধারণ মানুষের যে অসুবিধা, সে অসুবিধাকে আজকে তিনি যেভাবে লড়াই করে পশ্চিমবাংলার মানুষকে আজকে একটা জায়গায় নিয়ে এসেছেন, তার জন্য আমরা প্রথমেই বলবো বিজেপি সরকার যেভাবে বঞ্চনার বা পশ্চিমবাংলার বৈধ ভোটারদের বাদ দেওয়ার যে চক্রান্ত করেছিল, আজকে নির্বাচন কমিশনার এবং বিজেপির নেতাদেরকে সুপ্রিম কোর্ট গালে থাপ্পড় দিয়ে তাদেরকে আজকে বিদায় করেছে। তাই আমরা আজকে এসআইআর তো আছেই, পাশাপাশি আমরা উন্নয়নের পাঁচালিতে এই অঞ্চলের পাঁচটা বড় বড় রাস্তা আমরা তৈরি করতে চলেছি বা টেন্ডার হয়ে গেছে। আশা রাখবো আগামী দিন, অনেকে বলে যে মমতা ব্যানার্জি নাকি মুসলমানদের জন্য কিছু করেনি, আমি শুধু তানাদেরকে বলবো, যারা যেসব নেতারা বলছেন তাদেরকে আমরা বলবো আপনারা সোমপাড়া টু অঞ্চলে আসুন, দেখুন এখানে এগারোটা কবরস্থানকে ঘেরা হচ্ছে এবং এই ঈদগাহ ঘেরা হচ্ছে, ইমাম মুয়াজ্জেম ভাতা পাচ্ছেন, মাইনরিটির আজকে নানা সুযোগ সুবিধা ছেলে মেয়েরা পাচ্ছে। সুতরাং আজকে মিথ্যা কথা বলে ভাঁওতা দিয়ে মানুষকে যারা বিভ্রান্ত করছে তার বিরুদ্ধে দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালের এখানকার মানুষ উপযুক্ত জবাব দিবেন।